হ্যাঁ, এটা মোটামুটি এই শীতের আগে আগে সম্পূর্ণ পরিষ্কার করে দিবে, একদম ক্লিয়ার।
তাই তো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে ফটোশ্যুটের জন্য।
এখানে তো
তোড়ার ফটোশ্যুট হবে, অন্নপ্রাশন হয়ে গেছে, তো সেটাই ফটোশ্যুট হবে, সেটাই করবে। তো আমরা এসেছি, মানে আমাদের এখানে তেকুনিয়া বলে একটা জায়গা আছে, খুব সুন্দর। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে অবশ্যই দেখাবো। এটা একটা পার্ক, তো সেখানেই ফটোশ্যুট হবে। আর সাথে আছে অভিজিৎ আর আরেকটা ভাই, ওদেরকেও তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো এখানে চলে এসেছি, দেখো এরকমভাবে একটু দেখাচ্ছি, তো অবশ্যই দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা আজকে ভালো লাগবে। মা, আমরা আজকে ফটোশুট করবো, তুমি করবা শোনা? তো ঠিক আছে, চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি জায়গাটা। তো দেখো দেখো এই জায়গাটা এত সুন্দর লাগছে। একটা ছবি তোলো না গো এমনি। আমরা স্কুটিতে এসেছি, আর এটাতে সব আমাদের জিনিসপত্র আছে।
দেখো ও
তো দেখো এটাতেই সব তোড়ার খেলনা যা যা যাবতীয় নিয়ে আসার ড্রেস, তারপর হচ্ছে সবই এগুলো। তো এগুলো অভিজিৎ ওরা আসছে, এখনও আসতে পারেনি, ওরা পেছনে আছে, তো ওরা আসতেছে। তো এটা তাই আমরা এখানে দাঁড়িয়ে আছি, ভেতরে ঢুকবো, অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো। এখানে আবার বসার কতগুলো সিট রয়েছে। তো গাইস দেখো আমরা চলে এসেছি এখানে, আর তোড়াকে ওই যে জামা পরিয়ে রেডি করিয়ে দিচ্ছি দিয়েছি। আর ওখানে অভিজিৎ, তারপর আরও দুটো ভাই আছে ওই যে ওখানে সব রেডি ফেডি করছে। আর এখানে সব মালটাল রাখা হয়েছে, মালপত্র যা যাবতীয় আছে সবই এখানটায় রাখা হয়েছে। এরা ওখানে চাদর টাদর পাচ্ছে, মানে ওখানেই শ্যুটটা করবে। তো তোড়াকে দেখো। তো ঠিক আছে, আবার পরে আসছি। ও এখানের views টা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট ওয়াও। মা, ও মা বলো তো, হাসি দাও একটা, হাসি হাসি, হাসবে না, হাসি হাসি দিবা না, গরম লাগছে ওর, পুরো মুড অফ। এখানে কেক আনা হয়েছে তোড়ার, তোরা এখানে খেলছে। কি মা, কি?
কেন কেন? আরে বল না কেন?
তোরা তোরা
দেখো তুমি আগে লাইট ওইখান থেকে দেখে নাও।
টেডিটা পেছনে দাও, ওর পেছনে দাও, তাহলে তো ওই দিকেই তাকাবে।
আমাকে এটা ধরতে হবে। সোনা
এই যে মা, মা, আমা ইয়েটা করো, পিছানোরটা, মানে একদম ইয়েটা।
স্টার্ট করে দিছি।
যাই হোক, ইয়ে করো, অফ করো, অফ করে ডাডাং ডাডাং মা, ডাডানা টাং ডাডাং ডাডাং ডাডানা টাং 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 টাং।
ওর মাথার ব্যান্ডটা দেওয়ার দরকার ছিল।
এই যে, ওহো,
সোনা ফুফু সোনা ফুফু সোনা, তিনটাই আনছি।
এই যে
এই যে ফুফু সোনা নুনটু বুলু। এই দাঁড়া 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 না আমার, এই যে ফুফু সোনা নুনটু বুলু সোনা বুলু।
ডাডাং ডাডাং ডাডানা ডাং ডাডাং ডাডাং ডাডানা টাং। আমার চ্যানেল আমাদের কোথায় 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 আটুলি বাটুলি বড় আমাকে করেই না ভিডিও, খালি মেয়েকেই করে যাচ্ছে। আমাকেও করো, আমি বেল টেল লাগাচ্ছি, ওগুলো করো নাই
করছি, হ্যাঁ ওগুলোও করছি। আর একটা হাতে বেল। শুনতে লেবে নেবে। ভাগ্যিস ঘুমাইছিল আজকে, নাইলে হয়ে গেছিল।
না। ড্রেসটা ছাড়াবো তো, দেখি না, এটা ছাড়ি, হাতটা এসে করো।
পানিটা তো বন্ধ করা ছিল বোধহয়।
কি বললো, আমরা কি কি বলছি, এগুলাই তো তুলবো, এগুলাই তো ভিডিও।
এই যে এই এই যে এগুলা উঠতেছে কিন্তু।
এগুলোর সময় পজ কেন করো? হ্যাঁ উঠুক, এগুলোর সময় পজ করো। ওইদিকেও দেখাও
জায়গাটা দেখো, এই যে এখানটায় ফটোশুট হচ্ছে, খুব নর্মাল জায়গা, কিন্তু ফটোতে কিন্তু সেই ভালো লাগে। তেকুনিয়া ওইদিকে বাঁধের পরে পিছনে হলো জলঢাকা নদী।
দেখি দেখি, এটা পড়ো।
এই যে কান্না করে, ও সোনা সোনা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। না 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 না, চুলের উপরে ইয়ের প্রপটা দিয়ে দাও।
দাঁড়াও, পড়াবো, দাঁড়াও, তুমি আমাকে এত ইয়ে করবে না তো। কাজল টাজল ভরে গেছে, ইয়েটা আনলো না, টিস্যুটা। এই যে মা, এই যে টেডি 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 রে, টেডি রে।
পড়াইছো পড়াইছো সুন্দর।
হ্যাঁ নাও
এই দিকটা হয়নি।
দেখি দেখি মা,
হ্যাঁ হ্যাঁ,
নাকি এই পাশে?
আরে না না, ওইটা তো ঠিক ছিল।
হুম
পড়াও পড়াও, খুলে ফেলাও কেন গো? এই যে সোনা পুপু। হ্যাঁ
নাও নাও নিয়ে যাও, এখন একটা ঠিক আছে, নাও তো। ঠিক আছে, পরে আবার আসছি।
এই যে এই যে এই যে এই যে এই যে
আসো বসো দাদা। এই যে মা মা দেখো দেখো দেখো, এই যে এই যে
সোনা।
আটুলি বাটুলি বড় গাঙে ছেড়ে দিলে।
হ্যাঁ না না না, হ্যাঁ এই যে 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 বুবুকটা কোথায়?
আজ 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 মা, যা যা যা, এটা সরব, নে নে নে, এই যে এই যে
টুনটুনি পাখিটা কোথায় গো?
হ্যাঁ কোলে নাও, হ্যাঁ কোলে নিয়ে পাশে আসো, বৌদি পাশে আসো একটু। ব্যাস এবার খেলা করো।
এই যে এই যে এই যে এই যে আটুলি বাটুলি বড়।
হ্যাঁ
না না, ও গরম লাগছে, গুনু পাইছে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে মা, গরম গরম লাগছে না,
এই যে এই যে এই যে এই যে এই যে, এবার তুমি একটু কোলে নাও। হ্যাঁ এই গুনচুনু, দাঁড়াও দাঁড়াও, গুনচুনু, বাবা বাবা, কি সুন্দর কি সুন্দর কি সুন্দর কি সুন্দর।
এত আগায়ও না, ভালো লাগে না, এটাই ঠিক আছে।
ও শোনো শোনো শোনো, হাউ
মাটা মা শোনো শোনো।
আর ও ইয়ে করবে না গো।
হুম চলো ওইটা যা, ওই জায়গায় চলে যাই। কেক এবার কেক দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমার ভিডিও শেষ হয়ে গেছে, কারণ এর পরের ভিডিওটা করতে পারিনি। ওকে ঘেটে ঘুটে এক একার করছিল, ওটা ওটা তো ভীষণ ও কান্না করছিল, যার জন্য আর ওটা ভিডিও করা হয়নি।
কান্না করছে।
তো ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি। আর এখন আমরা বাড়ি যাব, সন্ধ্যাও হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। তো এখন আমরা বাড়ি যাব। তো আজকের জন্য এখানেই শেষ করছি, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night, tata. মা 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 ওইদিকে ওইদিকে, এই যে দেখো না, ও গাড়ি দেখে যাচ্ছে, ওই যে
টাটা।
টাটা।
ঘেমে গেছি প্রচণ্ডভাবে। তো এখন বাড়ি যাচ্ছি, রাত্রিও হয়ে যাচ্ছে, সন্ধ্যা অলরেডি হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো ঠিক আছে, টাটা।